ছাত্র জনতার কাছে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। 17 বছরের যে জঞ্জাল, সেটা 17 মাসে কাটানো সম্ভব নয়। শেখ হাসিনার নামই কিন্তু আসল নয়, ওটা ভুল।
দীর্ঘদিন পরে আপনি দেশে আসছেন, সব মিলে আপনার অভিজ্ঞতা বা ভালো লাগার জায়গাটা?
অভিজ্ঞতা হলো যে আজকে যে কথা বলতে পারছি, সবাই যে এখানে মিলিত হতে পারছি, এটাই এই সরকারের এখন পর্যন্ত সবচেয়ে বড় অর্জন এবং এটার জন্য আমি ছাত্র জনতার কাছে আমাদের কৃতজ্ঞ থাকা উচিত যে আমি আসতে পেরেছি, আপনার সঙ্গে কথা বলতে পারছি। কথা বলার স্বাধীনতা, এটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কথা বলার স্বাধীনতা নেই বলেই চায়না, রাশিয়া এইসব একদলীয় শাসনের দেশে কোনো সৃজনশীলতা হয়নি। খেয়াল করতে হবে। উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া চিন্তা করে দেখুন, দক্ষিণ কোরিয়াতে ফুটবলারও হয়েছে। একদলীয় শাসন থাকলে পরে কিছু হবে না, এটা মনে রাখতে হবে। আজকের এই অনুষ্ঠানটা সেটাই বলে দিচ্ছে যে সর্বদলীয়, বহুদলীয়, বহু মতামতের সমন্বয় এখানে ঘটেছে। আমি সেই জন্য খুশি। আপনি যেই হোক পার্টি হোক না কেন, তাতে কিছু আসা যায় না। আপনার মতামত আপনি দেবেন, আমার মতামত আমি দেবো, রাইট? এই 17 বছরের যে জঞ্জাল, সেটা 17 মাসে কাটানো সম্ভব নয়। তবে এটা দুটো কাজ হয়েছে, এই যে কথা বলতে পারছি, এটা সবচেয়ে বড় স্বাধীনতা। প্রাণী জগতের সঙ্গে মানুষের তফাৎটা এখানেই, যে আমরা কথা বলতে পারি, কুকুর কুকুরের সঙ্গে কথা বলতে পারে না, কিন্তু মানুষ মানুষের সঙ্গে কথা বলতে পারে, পাখি পাখির সঙ্গে কথা বলতে পারে না, তাই না? এটা এইসব বড় অর্জন। আর হচ্ছে ডলারের দাম, টাকার দাম, মানে সোনার দাম যে মোটামুটি ধরে রাখতে পেরেছে, সেটাও বড় অর্জন। এবং বাইরে থেকে যে টাকা আসছে সেটাও বড় অর্জন। এগুলো বুঝতে হবে। বাকি অর্জনগুলো হবে, এই বিশ্বাস আমার আছে, কিন্তু সময় দিতে হবে। এটা শেখ হাসিনার নামই কিন্তু আসল নয়, ওটা ভুল। আমি কেন বলছি? শেখ হাসিনার নাম কি বলতো?
স্যার, আমি অত ইতিহাস জানি না।
জানো না তোর?
হ্যাঁ।
ওনার পূর্ণ নাম হচ্ছে শেখ হাসিনা ওয়াজেদ মিয়া। তার পাসপোর্টে সেই নামে, তাই তাকে রাখতে হবে শেখ মিয়া নামে রাখতে হবে। কোথায় হাসিনা, কোথায় ওয়াজেদ, তাই না? কি বলেন তাহলে?
জি।
সুতরাং এটাই আমার মন্তব্য। তিনি যা বলেছেন কি না বলেছেন জানি না, তার নামটাই তিনি আগে ঠিক করে বলুন, তারপর অন্য কথা হবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।